দেখো দ্বাদশ অধ্যায় দুই চলক বিশিষ্ট, দ্বাদশ অধ্যায় হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ, দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ এই চ্যাপ্টারের উপর। এখন দেখো কি বলছে যে একটু স্পিডে করে, ঠিক আছে? বলছে নিচের কোন শর্তে a1x plus b1y equals to c1, a2x plus b2y, y ওয়াইটা এখানে b2y equals to c2 সমীকরণ দ্বয় নির্ভরশীল। সো নির্ভরশীল কখন হবে? A1 by a2 equals to b1 by b2 equals to c1 by c2, এরকম হলে এটা কি হবে? এরকম হলে এটা হচ্ছে নির্ভরশীল হবে। a1 by a2 equals to b1 by b2 equals to c1 by c2 হলে এটা নির্ভরশীল হবে, ঠিক আছে? সমান চিহ্ন ছিল তো, হ্যাঁ ঠিকঠাক, ঠিক আছে। দেখো নিচের কোন সমীকরণ জোটের একটি মাত্র সমাধান আছে। সো একটি মাত্র সমাধান থাকে কখন? যখন a1 by a2 is not equals to b1 by b2 হয়, ঠিক আছে? তখন একটি সমাধান পাবেন, একটি সমাধান পাবেন। সো এখানে আপনি অপশন চেক করেন, এখানে কি আছে? এ হিসেবে a1 হিসেবে 1 আছে, 1 ডিভাইডেড বাই এখানে 2, এখানে আছে 3 বাই 6, ক্যালকুলেশন করলে 3 একে 3, 3 দুগুণে 6, এটা তো সমান হয়ে যাচ্ছে, কিন্তু আমাকে সমান হওয়া যাবে না। কি হওয়া যাবে না? সমান হওয়া যাবে না। খ নাম্বার অপশন চেক করেন, 2 বাই 1, 2 বাই 1, আর এখানে -5 বাই 3, -5 বাই 3, এই যে অসমান, অসমান, that's mean এটা হচ্ছে অ্যান্সার, খ নাম্বারটা হচ্ছে answer. X by -14 equals to y divided by -28 equals to 1 divided by -14 হলে x ও y এর মান কত, ঠিক আছে? সো দেখেন এখানে আমরা কি লিখতে পারি যে x equals to কি লেখা যায়, -14, এই যে -14 ডিভাইডেড বাই, আচ্ছা আমি একটু বেশি শর্ট করে ফেলতেছি। দেখেন x divided by -14 equals to 1 divided by -14 এরকমভাবে লেখা যায়, অর্থাৎ এই অংশ আর এই অংশ পরস্পর সমান দিলাম। দেন হচ্ছে x equals to -14, এই যে -14টা ওইখানে চলে গেল, -14 divided by -14, calculation করলে 1। দেন হচ্ছে এই দুইটা অংশ সমান দেখাবো, y divided by -28 equals to 1 divided by -14, দেন হচ্ছে y equals to -28 divided by -14, 14 দুগুণে 28, সো y এর ভ্যালু হচ্ছে 2, x এর ভ্যালু 1, y এর ভ্যালু 2, সো x এর ভ্যালু 1, y এর ভ্যালু 2, সো 1 2 হচ্ছে অ্যান্সার। এখন কথা হচ্ছে এখানে x এবং y, ঠিক আছে, এর ভ্যালুটা কত 1, 2। এখন এখানে যদি 2x থাকতো তাহলে 1 এর সঙ্গে 2 গুণ হইতো, 3y থাকলে 2 সঙ্গে 3 গুণ হইতো, ঠিক আছে? এগুলা ভালো মতো দেখে অ্যান্সার করবেন, ঠিক আছে, ভালো মতো দেখে দাগাবেন।
তারপর 2x plus y equals to 1 এবং x equals to -4 সমীকরণ দ্বয়ের সমাধান বিন্দু কোন চতুর্ভাগে অবস্থিত? সো x equals to -4টা এখানে যদি বসাই আমরা, so 2 into -4 plus y equals to 1, then হচ্ছে -4 দুগুণে 8 plus y equals to 1, then হচ্ছে y equals to -8টা ডান পাশে গেলে প্লাস 8 প্লাস 1 সমান সমান 9। সো এক্স এর ভ্যালু x কমা y যদি আমরা লিখি, সো x এর ভ্যালু হচ্ছে -4 এবং y এর ভ্যালু হচ্ছে 9। সো এটা কোন চতুর্ভাগে অবস্থিত? এটা হচ্ছে -4 বাম দিকে প্লাস 9 উপরের দিকে। সো এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত, দ্বিতীয়। তারপর নিচের কোনটির লেখচিত্র মূল বিন্দু দিয়ে যায়? নিচের কোনটি লেখচিত্র মূল বিন্দু দিয়ে যায়? আমরা জানি y equals to mx, এই রেখাটা হচ্ছে মূল বিন্দুগামী। সো এখানে y equals to mx plus c, যে এখানে কনস্ট্যান্ট আছে এটা বাদ, কনস্ট্যান্ট আছে বাদ, কনস্ট্যান্ট আছে বাদ, কিন্তু এইটা হচ্ছে মূল বিন্দুগামী। কেন? কারণ দেখো এখানে 5x minus 3y equals to 0 বা 5x equals to 3y বা y equals to 5/3 into x, অর্থাৎ y equals to mx, এই যে ই ফরম্যাটে আছে, y equals to mx এই ফরম্যাটে আছে। সো এটা হচ্ছে মূল বিন্দুগামী, 5x minus 3y equals to 0, এটা হচ্ছে মূল বিন্দুগামী। তারপর দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক x এবং দশক স্থানীয় অঙ্ক y হলে সংখ্যাটি কত? সো একক স্থানীয় অঙ্কের সঙ্গে 1 গুণ আর দশক স্থানীয় অঙ্কের সঙ্গে 10 গুণ। তো সংখ্যাটি x plus 10y, x plus 10y, এই যে x plus 10y, ঠিক আছে, x plus 10y অথবা 10y plus x। একটি আয়তাকার বাগানের প্রস্থ উহার দৈর্ঘ্য অপেক্ষা 4 মিটার কম, এর পরিসীমা 48 মিটার হলে প্রস্থ কত? সো এটা হচ্ছে আয়তাকার বাগানের, এটা হচ্ছে আয়তাকার বাগান, এটা হচ্ছে আয়তাকার বাগান, এবং বলছে এই আয়তাকার বাগানের প্রস্থ, এই যে প্রস্থটা দেখতে পাচ্ছেন, এই প্রস্থ হচ্ছে এর দৈর্ঘ্য অপেক্ষা 4 মিটার কম। সো দৈর্ঘ্যটা যদি x হয় তাহলে প্রস্থটা হচ্ছে x minus 4, ঠিক আছে, দৈর্ঘ্যটা যদি x হয় তাহলে প্রস্থটা হচ্ছে x minus 4, এবং বলছে এর পরিসীমা 48 মিটার, এর পরিসীমা কত? 48 মিটার। সো পরিসীমা আমরা কিভাবে বের করি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। সো দৈর্ঘ্য হচ্ছে x plus প্রস্থ, প্রস্থ হচ্ছে x minus 4, 2 into দৈর্ঘ্য যোগ প্রস্থ, এর পরিসীমা কত? পরিসীমার ভ্যালুটা হচ্ছে 48 মিটার ইকুয়ালস টু 48, বা x x যোগ করলে হয় 2x minus 4 equals to, এই 2টা ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে 24 হয়ে যাবে, কারণ 24 দুগুণে 48। তাহলে হচ্ছে 2x equals to 28 বা x equals to 14। So আমাকে বলছে প্রস্থ কত। সো এটা হচ্ছে দৈর্ঘ্যের ভ্যালু, x এর মান এখন অনেকে কি ডিরেক্ট 14 বসাই দিব, কিন্তু 14 কি অ্যান্সার? না না, আমাকে বলছে প্রস্থ কত। সো প্রস্থ হচ্ছে x minus 4, that's mean 14 minus 4 মানে 10, 10। এই ভুলগুলা করা যাবে না, 10 মিটার, এই যে 10 মিটার হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এই ভুলগুলোই মানুষ বেশি করে।
একটি নৌকা স্রোতের প্রতিকূলে ঘন্টায় 5 কিলোমিটার যায়, স্রোতের বেগ 5 কিলোমিটার হলে স্রোতের অনুকূলে নৌকার বেগ কত? আচ্ছা, সো যেহেতু নৌকার এক্স হচ্ছে, আমি নৌকার বেগ ধরি, নৌকার বেগ ওয়াই হচ্ছে স্রোতের বেগ, স্রোতের বেগ, স্রোতের বেগ। আমাকে বলছে যে প্রতিকূলে, স্রোতের প্রতিকূলে, প্রতিকূল বললে এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ নৌকার বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ দিবেন, ঠিক আছে? শর্টকাট বলতেছি, এখন আর ডিটেলস বলার সময় নাই, ঠিক আছে? এই টাইপের ম্যাথগুলো অনেক ডিটেলসে পড়িয়েছিলাম ওই যে বেসিক টু প্রো ক্লাসে এবং এফআরপিবিতেও অনেক বলা হয়েছে, ঠিক আছে? এখন শর্টকাট। সো যেহেতু বলছে প্রতিকূল, সো নৌকার বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ দিবেন, নৌকার বেগ থেকে স্রোতের বিয়োগ, অর্থাৎ এক্স মাইনাস ফোর ভ্যালু হচ্ছে 5, এবং এখানে স্রোতের বেগ, স্রোতের বেগ কত? ওয়াই, ওয়াই এর ভ্যালুটা কি দেওয়া আছে? 5 দেওয়া আছে, 5। সো ওয়াই এর ভ্যালুটা 5 এখানে বসান, so x minus 5 equals to 5, তাহলে এক্স ইকুয়ালস টু 10। আমাকে কি বলছে? নৌকার বেগ স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে নৌকার বেগ বের কত? সো স্রোতের অনুকূল যখন বলবে তখন নৌকার বেগ কি হবে? এক্স প্লাস ওয়াই, যে এক্স প্লাস ওয়াই দুইটা যোগ হবে। সো এক্স এর ভ্যালু কত? 10 প্লাস ওয়াই এর ভ্যালু কত? 5, মানে 15, 15, 15 হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? I think আপনারা বুঝতে পারছেন। তারপর মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির 4 গুণ। মাতার বর্তমান বয়স x বছর হলে 4 বছর পর দুই কন্যার বয়সের সমষ্টি কত হবে? সো মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির 4 গুণ। সো মাতার বর্তমান বয়স যদি এক্স হয়, দেখেন মাতার বর্তমান বয়স যদি এক্স বছর হয় তাহলে দুই কন্যার, এই যে দুই কন্যার বয়স কি হবে? এক্স বাই 4 হবে, ঠিক আছে? এই যে দুই কন্যার বর্তমান বয়স হচ্ছে এক্স বাই 4 বছর হবে। কেন? কারণটা হচ্ছে আমি আপনাকে বলি, এখানে সুন্দর করে লিখি আগে, x by 4, x by 4 বছর। কারণটা কি? কারণটা হচ্ছে এখানে আপনাকে বলে দেওয়া আছে যে মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির, দুই কন্যার বয়সের সমষ্টির 4 গুণ। সো দুই কন্যার বয়সের সমষ্টি, দুই কন্যার বয়সের সমষ্টি, বয়সের সমষ্টি, দুই কন্যার বয়সের সমষ্টি যদি এক্স বাই 4 হয় তাহলে মাতার বর্তমান বয়স বলছে 4 বছর, 4 গুণ, 4 গুণ। এই যে মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বর্তমান বয়সের 4 গুণ, সমষ্টি 4 গুণ। সো সমষ্টির কত? 4 গুণ, 4 4 কাটা গেলে এক্স। এই যে এটা হচ্ছে মাতার বয়স, এই যে মাতার বয়স বর্তমান বয়স এক্স বছর, এই যে এক্স বের হয়েছে। তাহলে মাতার বর্তমান বয়স যদি এক্স হয় তাহলে দুই কন্যার বয়সের সমষ্টি কত? এক্স বাই 4 বছর। সো দুই কন্যার বর্তমান বয়সের সমষ্টি, বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে এক্স বাই 4 বছর। এখন বলছে যে আচ্ছা ঠিক আছে। মাতার বর্তমান বয়স x বছর হলে 4 বছর পর দুই কন্যার বয়সের সমষ্টি কত হবে? 4 বছর পর দুই কন্যার বয়সের সমষ্টি কত হবে? সো দুই কন্যার বর্তমান বয়স কত? X by 4, x by 4। So 4 বছর পরে এই দুই কন্যার বয়সের সমষ্টি কত হবে? সো এক যে কন্যা আছে তার বয়সের সঙ্গে 4 যোগ হবে, আরেক যে কন্যা আছে তার বয়সের সঙ্গে কি যোগ হবে? 4ই যোগ হবে, ঠিক আছে। দুই কন্যা যেহেতু সেজন্য 4 + 4। সো x by 4 plus 4 4 যোগ করলে 8, 4 লসাগু নিলে x plus 4 8 32, অর্থাৎ 1 by 4 into x plus 32, 1 by 4 into x plus 32, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। দুই কন্যা যেহেতু সেজন্য 4 + 4 হয়েছে, দুইটা কন্যা, কারণ এক কন্যার বয়স বাড়তেছে, আরেক যে কন্যা আছে তারও তো বয়স বাড়বে, ঠিক আছে। সো 4 + 4। তারপর হচ্ছে।